কাশ্মীরি পণ্ডিতরা কেন ঘর ছাড়তে বাধ্য হয়েছিল, আপনারা কি সেই কারণ জানেন? কাশ্মীরি পণ্ডিতদের কেন রাতারাতি ঘর ছাড়তে বাধ্য হয়েছিল? শুধু কি দায়কে আমরা শুধু মুসলিমদের উপর চাপাতে পারি? আমরা বলি আরে সেখানকার মুসলিমরা এই করেছে সেই করেছে, আরে গোড়ায় গন্ডগোল আমাদের, গোড়ায় যত গন্ডগোল হিন্দুদের, আমরা হিন্দুরাই মূর্খের মতো কাজ করেছি বলে আজ আমাদের ওই অবস্থা হয়েছে। তার কারণ কি, কি কারণ, আমি কেন ওদের দোষ দিচ্ছি না, কেন আমি নিজেদের দোষ দিচ্ছি, তার কারণটা আজকের বললে আপনারা অবাক হয়ে যাবেন যে কি কারণে ঠিক আমি হিন্দুদেরকে দোষ দিচ্ছি। আজ থেকে প্রায় একশো বছরেরও বেশি আগে হিন্দুদের একটা মহান মানে সন্ন্যাসী ছিলেন, যার নাম ছিল স্বামী শ্রদ্ধানন্দ, যিনি স্বাধীনতা সংগ্রামীও ছিলেন। শুধু তাই নয়, তার গুরুকুলের বহু বালক স্বাধীনতার জন্য প্রাণ হারিয়েছেন। আপনাদের হয়তো এই কথা জানা নেই, কারণ স্বামী শ্রদ্ধানন্দের নামটাই হয়তো ইতিহাস থেকে, ইতিহাসের পাতা থেকে হয়তো মুছে দেওয়া হয়েছে, এখন হয়তো অনেকেই পড়েননি। সেই স্বামী শ্রদ্ধানন্দ যখন শুদ্ধি আন্দোলন শুরু শুরু করেছিলেন, অর্থাৎ দলিতেরা দলিতেরা যখন মুসলমান হচ্ছিল, খ্রিস্টান হচ্ছিল, তখন তিনি কি ঘর বাপসির ডাক দিয়েছিলেন যে তোমরা নিজেদের স্বধর্মে প্রত্যাবর্তন করো। তখন লক্ষাধিক লক্ষাধিক মুসলমান মানে স্বধর্মে অর্থাৎ হিন্দু ধর্মে ফিরে এসেছিলেন, যারা মুসলমান হয়ে গিয়েছিলেন লক্ষাধিক। কিন্তু সেই সময় কি হয়েছিল, তারপর ওখানে পাঞ্জাব হরিয়ানায় কার্যক্ষেত্র শুদ্ধি আন্দোলন চালাতে চালাতে স্বামী শ্রদ্ধানন্দ যখন কাশ্মীরে গিয়ে হাজির হন, ট্র্যাজেডিটা ঘটে সেইখানেই। আর সেই দুর্নীতি তো এখনও চলছে, সেটা পরে বলবো, আগে এই ঘটনাটা বলি। কাশ্মীরে তিনি যখন গেলেন, শুদ্ধি আন্দোলনের ডাক দিলেন যে হে আমার ভাইয়েরা, আমার রক্ত, তোমরা যারা হিন্দু থেকে যারা খ্রিস্টান মুসলমান, তারা আবার স্বধর্মে ফিরে এসো, আমি তোমাদের আপন করতে এসেছি। তখন ওখানকার উচ্চপদস্থ যারা যারা নিজেদেরকে ব্রাহ্মণ বলে দাবি করে, বিশেষ করে এই জন্মগুণী গোঁড়া ব্রাহ্মণ্যবাদী বা গোঁড়া ব্রাহ্মণগুলো কি করেছিল, যারা টাইটেলধারী ব্রাহ্মণ বর্তমানে আছে না, তারা কি বলেছিল না, তৎকালীন কাশ্মীরের রাজার কাছে একটা চিঠি দিয়েছিল। কি চিঠি? চিঠিটা দিয়েছিল, এখান থেকে স্বামী শ্রদ্ধানন্দকে আপনি যদি না তাড়া করেন, আমরা নদীতে ডুবে আত্মহত্যা করব। তাহলে ভাবুন তো, তাহলে কাশ্মীর থেকে সেই সময় স্বামী শ্রদ্ধানন্দকে তাড়া করতে বাধ্য করেছিল কারা? না ওই কাশ্মীরের ব্রাহ্মণ বা কাশ্মীরি পণ্ডিতেরা। তো তখন যদি এই কাশ্মীরি পণ্ডিতেরা স্বামী শ্রদ্ধানন্দকে তাড়া না করতেন, তাহলে কাশ্মীরে যে মুসলমানগুলো আছে তারা বেশিরভাগই হিন্দু হতো, হিন্দু বহুল এলাকা হতো। তাহলে কি সেখান থেকে তাদের আর তারা মানে পালিয়ে আসতে হতো? বিভিন্ন জায়গায় কলকাতা, দিল্লির মতো শহরে তাদের কি পালিয়ে আসতে হতো? বহু বিনতা আছে যারা কাশ্মীরি পণ্ডিত, তাদেরকে পালিয়ে আসতে বাধ্য ছিল ওই কারণে। কারণ কি, তৎকালীন সময়ে স্বামী শ্রদ্ধানন্দের কথা মেনে তারা যদি স্বধর্মে যদি হিন্দুদেরকে আবার ফিরত, হিন্দুদের সঙ্গে মিলেমিশে যদি থাকতো, এই অবস্থা হতো না। তাদের এই গোঁড়ামি, তাদের এই ভণ্ডামির জন্য কি হয়েছিল না, স্বামী শ্রদ্ধানন্দকে তারা ওই যে তাড়া করেছিল, তাড়া করার ফল তারা ভোগ করেছে। ঠিক একই ফল আপনারাও হয়তো ভোগ করতে পারেন। তো এখনও বলছি, হিন্দুরা অন্যদের দোষ দেওয়া ছাড়াও নিজেদের দোষটা দেখুন আগে।
আগে নিজেদের দোষ দেখুন, নিজেদের গোড়ায় গলদ দেখুন, অন্যদের দোষ আপনারা পরে দেবেন, ঠিক আছে? তো স্বামী শ্রদ্ধানন্দের সঙ্গে যে বেইমানিটা করেছিল সেই বেইমানির ফল ভোগ করেছে। এখনও হিন্দুরা যদি জন্মগুণী ব্রাহ্মণ, ঠিক আছে, এই দলে যদি আমরা পড়ে থাকি আমাদেরও এরকম অবস্থা অনিবার্য। তো যারা বুঝতে পারলেন ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।